আসসালামু আলাইকুম। একটি এসি চূড়ায় লিক হলে কতই না কষ্ট, কতই না মেহনত করতে হয়, তারপরেও ভাগ্য ভালো সেটা যদি আমরা বের করতে পারি। বের না করলে কিন্তু যতবারই গ্যাস দেওয়া হয় ততবারই কিন্তু গ্যাস চলে যায়। এখন কিন্তু ভালো একটা অ্যামাউন্ট খরচ হয়ে যায়। যাই হোক, সেটা কিন্তু আমরা যখন গ্যাস দিতে গিয়ে লিক পাই তখন কিন্তু লিকটা যদি শনাক্ত করা যায়, তারপরে রিমুভ করে তারপরেই কিন্তু আমরা মনে একটা শান্তি কাজ করে। দেখেন এখানে একটা এসি লিক হয়েছে, ইনডোর লিক হয়েছে, কারণ আমরা ইনডোরে প্রেশার দিয়ে রাখছিলাম, সেটা কিন্তু অনেকটা কমে গেছে, 24 ঘন্টা প্রেশার কমে গেছে, তার মানে ইনডোরে লিক আছে। এখন আমরা পুরা ইনডোরের ইভাপোরেটর কয়েলটা খুলে নিছি, খুলে সেটাকে কি করছি আমরা প্রেশার দিছি। এখানে কিন্তু 350 প্রেশার দেওয়া হয়েছে, প্রেশার দিছি। এখন কিন্তু প্রেশার দিয়ে আমার কাছে সব কিছু মানে লিক শনাক্ত করতে আমার সবচেয়ে চেয়ে ভালো লাগছে পানিতে চুবিয়ে লিকটা বের করা, কারণ অন্য অন্য ক্ষেত্রে কিন্তু এটা মিস করে, কিন্তু এই ক্ষেত্রে আর এটা কোনো প্রবলেম হয় না। আমরা যদি ভালো একটা প্রেশার দিয়ে 300 350 প্রেশার দিয়ে যখন কয়েলটাকে পানিতে চুবাই তখন কিন্তু লিক বের হয়ে যায়। দেখেন এটাকেও আমরা একটা প্রেশার দিয়ে পানিতে নিয়ে যাচ্ছি, এটাকে কিন্তু চুবিয়েই আমরা লিকটা শনাক্ত করব কোথায় লিক হয়েছে। লিক হলে অবশ্যই পানিতে ডুবাইলে সেটা কিন্তু দেখা যাবে। দেখেন সেজন্য এত খুলে পুরো ওপেন করে নিচ্ছি। আমরা এখানে ছোট্ট একটা হাউজে নিয়ে এসেছি, এটার জন্য আমাদের জন্য বেস্ট। আমাদের ইভাপোরেটর কয়েলটি সুন্দরভাবে ডুববে। দেখেন এখানে ডুবাতেই কিন্তু আমরা বুদবুদ দেখতে পাচ্ছি, আশা করি আপনারাও দেখতে পাচ্ছেন। তার মানে এখানে যে লিক আছে, কিছুক্ষণ পর পর বুদবুদ উঠতেছে, তার মানে এটা কিন্তু যেভাবে লিক আছে আপনি গ্যাস ফুল গ্যাস দিয়ে আসলে সেটা কিন্তু 2 থেকে 3 দিন পরেই আবার গ্যাসটি চলে যাবে, কারণ এটা যদি আপনি রিমুভ না করেন। দেখেন আমরা খুব সহজে 350 প্রেশার দিয়ে ইভাপোরেটর কয়েলটি পানিতে ডুবানোর সাথে সাথে আমরা কিন্তু লিকটা পেয়ে গেছি। ব্যাস, যেখান থেকে আমাদের বুদবুদ উঠছে ওখানে শনাক্ত করে নিব আমরা। ওখানে শনাক্ত করে যেহেতু আমাদের একটাই লিক পেয়েছি, আর কোনো লিক পাই নেই, ভালোভাবে সব কিছু চেক করলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বুদবুদ উঠছে। এই লিকটা আমরা রিমুভ না করে কিন্তু এসিতে কাজ করা যাবে না বা এমনকি গ্যাস দেওয়া যাবে না, তাহলে দিলেই কিন্তু অযথা আমরা আবার গ্যাসটি হারিয়ে ফেলবো। যাই হোক, আমাদের কিন্তু এই পানিতে ডুবিয়ে লিকটি শনাক্ত করতে খুব সহজ হয়। আশা করি আপনারাও যদি কোনো থাকে, কোনো চেম্বারে, কোনো ইভাপোরেটরে, কোনো মানে ইতে যদি সাকশনে যদি আপনি লিক না পান, তাহলে কিন্তু আপনারা এইভাবে প্রেশার দিয়ে সহজেই এটাকে ডুবিয়ে লিক শনাক্ত করতে পারেন। যাই হোক, আমরা যেহেতু লিকটা পেয়ে গেছি, আপনারাও দেখতে পাচ্ছেন। এখন আমরা সরাসরি কী করব, নিয়ে যেয়ে এটাকে আমরা ঝালাই করব। ওকে, আমরা যেখানে লিক শনাক্ত করেছি সেই জায়গাটা ভালোভাবে সিরিজ পেপার দিয়ে ঘষে নিব, যাতে কোনো ধরনের ময়লা না থাকে। ময়লা থাকলে কিন্তু আমাদের ওখানে ঝালাই ভালোভাবে হবে না, পুনরায় আবার লিক করবে। তার জন্য আমরা সিরিজ পেপার দিয়ে ভিতরে বাইরে সুন্দরভাবে ঘষে নিব।
পুনরায় হ্যান্ড ক্যানের মাধ্যমে আমরা সেটাকে সুন্দরভাবে ঝালাই করে নিব, যাতে যেখানে লিক ছিল সেখান থেকে আর গ্যাস না বের হতে পারে। এটা কিন্তু আমরা লিক শনাক্ত করছি, তারপরে ঝালাই করব, তারপরে কিন্তু আবার প্রেশার দিয়ে রেখে আমরা যখন প্রেশারটি না কমে সাকসেস হব যে আর কোনো লিক নাই, তারপরে কিন্তু পুনরায় আমাদের চেম্বার, ইভাপোরেটর সব কিছু সেটিং করে এসিটিকে গ্যাস দিয়ে রানিং করব। আশা করি বুঝতে পারছেন একটি এসি লিক হলে কীভাবে লিক শনাক্ত করে পুনরায় সেটাকে রিমুভ করে আবার চালাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।